চলো আস্তে আস্তে চলো।
বসে থাকো, বসে থাকো, হেলমেটে বসে থাকো, বসো বসো বসো।
অবশ্যই জরুরি আছে। আচ্ছা। এই মুহূর্তে আমি মানে খুব লজ্জিত, যেহেতু একটা বাচ্চা আমাকে রাস্তার মাঝখানে ধরে বলছে কথাটা। নেক্সট টাইম থেকে আর হবে না, আমি নিশ্চয়ই হেলমেটটা ইউজ করবো।
মূলত হেলমেট পরে না, তাদের নিরাপত্তার স্বার্থে, তাদের পরিবারের স্বার্থে তারা যেন সুরক্ষিত থাকে, সেই জন্য আজকে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে। সঙ্গে আমাদের মায়াপুর পুলিশ আউটপোস্টের অফিসার ইনচার্জ থেকে সকলেই এখানে উপস্থিত আছেন। আমরা পথ চলতি যারা বাইক আরোহী, যাদের মাথায় হেলমেট নেই, তাদেরকে বাচ্চারা একটা গোলাপের মাধ্যমে তাদেরকে সতর্কতামূলক কিছু কথা তাদের শুনিয়েছে যে হেলমেট পরাটা অত্যন্ত জরুরি।